আসসালামু আলাইকুম ভিউয়ার্স, সবাই কেমন আছেন? আলহামদুলিল্লাহ আমি আল্লাহর অশেষ রহমতে ভালো আছি। দেখতে পাচ্ছেন আবারও একটি ভিডিও নিয়ে আপনাদের মধ্যে হাজির হলাম। তো এটা হচ্ছে আমার দেবরের রিসিপশনের। তো আমি পার্ট ওয়ান দিয়েছি গায়ে হলুদ, পার্ট টু দিয়েছিলাম বিয়ের, আর এটা হচ্ছে পার্ট থ্রি, এটা হচ্ছে রিসিপশন ছিল। এই যে দেখতে পাচ্ছেন আমার দেবর তার বউকে নিয়ে ক্লাবে ঢুকছে, কত সুন্দর করে হেঁটে হেঁটে যাচ্ছে। সেটা হচ্ছে আমাদের চিটংয়ের তাসপিয়া কনভেনশন হল ক্লাবটার নাম। আসলে এই ক্লাবটা পুরোনো থেকে এখন নতুনভাবে করছে, অনেক সুন্দর হয়েছে, খুবই সুন্দর। এখন আগে ছিল ক্লাব, বর্তমানে করছে কনভেনশন হল। তো দেখতে পাচ্ছেন আমার দেবর তার বউকে নিয়ে খুব সুন্দরভাবে হেঁটে হেঁটে মঞ্চে চলে যাচ্ছে, স্টেজে চলে যাচ্ছে। আচ্ছা যাই হোক, তো এই যে খুব সুন্দর করে বউকে নিয়ে স্টেজে উঠে গেল। তো এই যে দেখতে পাচ্ছেন এখন বউকে নিয়ে সে এই যে এখন ছবি তুলছে। সবাই খুব সুন্দর লাগছে, দেখতে পাচ্ছেন আমার দেবরের বউকে মাশাল্লাহ পুতুলের মতো লাগছে। তো তারা কিন্তু এই মুহূর্তে ছবি তুলছে, দেখতে পাচ্ছেন তাদের মুভমেন্ট, দেখেন খুব সুন্দর লাগছে, দুইজনকে খুবই মানিয়েছে মাশাল্লাহ মাশাল্লাহ। সবাই তাদের জন্য দোয়া করবেন। তো আমি এর আগে ভিডিও দিয়েছিলাম যে একটা গায়ে হলুদে দিয়েছিলাম পার্ট ওয়ান, তারপর আরেকটা দিয়েছিলাম বিয়ের, তারপর এটা হচ্ছে রিসিপশন, এটা পার্ট থ্রি দেখতে পাচ্ছেন। তো এটাও ছোট ছোট ক্লিপ নিয়ে ছোট করে একটা ভিডিও তৈরি করলাম, আমার হাজব্যান্ড তৈরি করে দিয়েছে। দেখতে পাচ্ছেন আমার ননদ রয়েছে এখানে, আর ননদের জামাই আছে, তারপর হচ্ছে যে দুলাভাই আছে, আমার ননসের জামাই। তো এই যে দেখেন আমাদেরকে দেখা যাচ্ছে, এটা আমার হাজব্যান্ড আর আমি, আমার মেয়ে। এই যে আমাদেরকে দেখতে পাচ্ছেন, এই যে আমার পরিবার রয়েছে এখানে। তো এখানেও রয়েছে মেয়ের বোন জামাই, তারপর আমার ননসের জামাই, এই যে আমার হাজব্যান্ড, আমার মেয়ে। আমার মেয়ের খুবই ঘুম পাচ্ছে, দেখতে পাচ্ছেন আপনারা। তারপর এটা হচ্ছে মেয়ের বোন, বোন জামাই আছে। তো এই স্টেজটা দেখতেছেন অনেক সুন্দর লাগতেছে মাশাল্লাহ। আসলে এই তাসপিয়া কনভেনশন হলটা অনেক সুন্দর। তো এখন দেখতে পাচ্ছেন এটা হচ্ছে আমার পরিবার, আমার বড় ভাবি, আমার মেজো ভাবি, তারপর আমার যা, তারপর আমার ভাইয়ের ছেলের বউ, এটা হচ্ছে আমার জাল, এটাও দেখতে পাচ্ছেন। এটা আমার ফুফি শাশুড়ি, ওনার ছেলের বিয়ে এটা, ওনার ছেলের খুবই ভালো। আমার ফুফি শাশুড়ির মন মানসিকতা অনেক ভালো, উনি আমাকে খুবই আদর করে, খুবই দেখতে পারে। তো ওই যে ফুফি শাশুড়ির পাশে বড় ফুফি শাশুড়ি রয়েছে, তারপর এখানে অনেকে রয়েছে। এগুলো হচ্ছে আসলে আমি বেশিরভাগ চিনি না, মেয়ের বাড়ির আত্মীয় স্বজন, এখানে যাদেরকে দেখতে পাচ্ছেন মেয়ের আত্মীয় স্বজন। তো যাই হোক, এটা হচ্ছে আমার দেবর অনিন্দ, এই যে দেখেন সে খুবই এক্সাইটেড। এটা হচ্ছে আমার বোনের ছেলে।
রায়ান, ওরা খেলছে সবাই, বাচ্চারা খুবই খেলছে দেখতে পাচ্ছেন। এই যে আমার যা, আমার ফুফি শাশুড়ি, আমার যা, আমার ননস, এরা সবাই। এই যে আমার বোন মাওয়া, মাওয়ার বান্ধবী, তারপর আমাদের নতুন বউ, ওরা ছবি তুলছে। এই যে আমার শ্বশুর মাঝখানেরটা, পাশে আমার খালা শ্বশুরের জামাই দুজন, এটাও আমার যা, আমার ফুফি শাশুড়ি। এই যে দেখতে পাচ্ছেন আমি ওই নতুন বউকে খাওয়াই দিচ্ছি। এই যে দেখতে পাচ্ছেন নতুন বউকে খাওয়ানোর দায়িত্ব আমার, আমি নিলাম। তো এই পাশে এগুলো সব ননদ, তারপর যা, এই যে যা, পাশে ননদ। তো আমি নতুন বউকে খাওয়াই দিচ্ছি। আর দেবর কি করছে দেখতে পাচ্ছেন, ও সবাইকে একটলা করে খাওয়াই দিচ্ছে, কারণ একটাই, পরবর্তীতে পারবে কি পারবে না সেটা জানে না, তাই ও সবাইকে এখন একটু একটু করে খাওয়াই দিচ্ছে। তো এই মুহূর্তটা খুবই ভালো লাগছে, আপনারা সবাই অবশ্যই কমেন্ট করে জানাবেন মানে ভিডিওটা আপনাদের কাছে কেমন লাগছে। আসলে অনেকে ভিডিও দেখে একটা কমেন্ট করলে কি হয়, আপনাদের জন্য এত কষ্ট করে এই ভিডিওটা আমি করলাম, আপনারা একটু কমেন্ট করলে কি বেশি ক্ষতি হয়ে যায়? তো দয়া করে সবাই ভিডিওটা কেমন লাগছে একটু অবশ্যই কমেন্ট করে ভিউয়ার্স আপনারা জানাবেন, আপনাদের কাছে অনুরোধ রইল। আর না হলে একটা লাভ রিয়েক্ট দিবেন। এই যে আমার ননদদেরকে খাওয়াই দিচ্ছে, এই যে আমার ননদদেরকে খাওয়াই দিচ্ছে আমার দেবর, এখন আমার মেজো ভাবিকে খাওয়াই দিচ্ছে। মানে তার কথা একটাই যে পরবর্তীতে সে খাওয়াইতে পারবে কি না সে জানে না, তাই ও সবাইকে খাওয়াই দিচ্ছে। এখন আমার বড় ভাবিকে খাওয়াই দিচ্ছে, আমার বড় ভাইয়ের বউ, এটা হচ্ছে আমার মেজো ভাইয়ের বউ। এই যে আমি আবার বউকে খাওয়াই দিচ্ছি, কারণ বউকে খাওয়ানোর দায়িত্বটা আমার। তারপর সে দেবর তার জ্যাঠসকে খাওয়াই দিচ্ছে, এখন জ্যাঠসের জামাইকে খাওয়াই দিচ্ছে। তো দেখতে পাচ্ছেন ওদের জুটিটা কিন্তু আসলে মাশাআল্লাহ খুব সুন্দর লাগছে। তো আপনারা অবশ্যই জানাবেন তাদেরকে কেমন লাগছে, আর তাদের দাম্পত্য জীবনের জন্য কিন্তু আপনারা দোয়া করবেন, আল্লাহ তাআলা যেন তাদেরকে সবসময় সুখে শান্তিতে রাখে। দেখতে পাচ্ছেন, আর যিনি এত সুন্দর ভিডিও করেছেন দৃশ্যনন্দন, তাদের জন্য দোয়া না করলেই নয়। খুব সুন্দর করে ওরা ভিডিও করছে, এডিটিং করেছে, ছবিগুলো তুলছে। আপনারা অবশ্যই যারা চট্টগ্রামে রয়েছেন তাদের প্রয়োজন হলে অবশ্যই দৃশ্যনন্দনকে নক দিবেন। অবশ্যই আমার কথা বললে আপনাদেরকে কনসিডার করবে। যারা চিটংয়ে আছেন তারা এই যে দেখতে পাচ্ছেন খুব সুন্দর কমিউনিকেশন ভিডিও করেছেন। তো যাদের ভালো লাগছে অবশ্যই একটা লাভ রিয়েক্ট দিবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।